আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব, রঙের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন এই যে ফুলকো লুচি ভাজতেছি, আর সকাল সকাল কিন্তু লুচি ভাজা হচ্ছে। বরের আবদার এবং বাচ্চাদের আবদার যে লুচি খাবে, তো সকালবেলা কিন্তু লুচি ভাজতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন আমি খুব একটা ডুবো তেলে লুচিটা ভাজছি না, একটু কম তেলেতে লুচিটা ভাজছি, এই জন্য কিন্তু খুব একটা ভালোভাবে ফুলতেছে না। তারপরেও কিন্তু যেটা ফোলা সেটা অনেক সুন্দরভাবে ফুলতেছে, দেখতেই পাচ্ছেন। তো লুচি কার না ভালো লাগে বলেন তো, লুচি ভাজা কিন্তু বেশ লাগে। তো আজকে সকালে ছিল আমাদের কিন্তু লুচি আর বুটের ডালের তরকারি দিয়ে কিন্তু লুচি খাওয়া হলো। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল সকাল এই যে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য হাজির হয়ে গেলাম। আজকে সারাদিনের ব্লগটি দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো লুচিগুলি দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলকো লুচিগুলি হচ্ছে, খুবই ভালো লাগছে। আর এই তো এদিকে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন সোজা খাওয়ার টেবিলে যাব, বাচ্চাদেরকে খেতে দেব, নিজেও খাবো, আবার দুপুরে রান্নাবাড়ি অনেক কাজ কাম, তাই না? এই গরমে মেয়েদের কিন্তু কোনোভাবেই ছুটি নাই, সংসারের কাজের ঝামেলায় কিন্তু থাকতেই হবে, রান্নাবাড়ি করতেই হবে। আপনি যতই সারাদিন যাই করেন না কেন চুলাতে যেতে হবে, রান্না করতে হবে। এই তো আমি ছাদে চলে এসেছি, ভাবলাম যে আজকে সজনা পাতার ভর্তা খাবো। সজনা পাতায় নাকি অনেক গুণগুণ আছে, যে রোগ ব্যাধির থেকে নাকি অনেক উপকারী আছে। তো ভাবলাম এই তো সজনা গাছ থেকে সজনা পাতা নিয়ে যাই আর ভর্তাটা করব, আর রেসিপিটা করে খেয়ে দেখব কেমন লাগে। তো চলুন ঘরে আমরা যাই ভর্তাটা করি। তো সজনার পাতাটা নিয়ে আসার পরে বেছে আমি ভেজেও নিয়েছি, আর এদিকে ভর্তাটা করতেছি। তো ভর্তা করা হলে দুপুরের রান্নাবাড়ি কমপ্লিট করব, খাওয়া দাওয়া আছে অনেক, যাই হোক অনেক কাজ কাম আছে সারাদিনে। তো সব কিছু তো ক্যামেরার ভিতরে দেখানো সম্ভব না, ক্যামেরার বাইরে জগতের যে কাজগুলি সেগুলি তো আপনাদের সঙ্গে সেভাবে শেয়ার করাই হয় না, যতটুকু পারি শেয়ার করি। তো আমার খুবই মন চেয়েছিল যে সজনা পাতার ভর্তা খাবো, তো সজনা পাতার ভর্তাটা করলাম আর ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো দেখুন খুবই সুন্দর লাগছে আর খুবই লোভনীয় হয়েছিল, কি বলবো আপনাদেরকে বলার ভাষাই নাই। সজনা পাতার ভর্তা যে এত মজা ধারণার বাইরে। যাই হোক এদিকে তো আরও রান্নাবাড়ি হচ্ছে, এদিকে মাছ রান্না করা হচ্ছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একবারে সামনে ব্যাক ক্যামেরায় চলে আসি আর এসে আপনাদের সঙ্গে গল্পও করি।
তো এদিকে রান্না করতেছি, আর বাইরে রোদ্রের এত পরিমাণের তাপ যে রোদ্রের তাপে রান্নাঘরের জ্বালানা দিয়ে মনে হচ্ছে সাদা কুয়াশা চলে আসছে। যাই হোক, এদিকে তো দুপুরের রান্নার জন্য কি কি আয়োজন করা হয়েছে তো দেখতেই পাচ্ছেন, মাছ পটল দিয়ে রান্না হবে। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছে। আর বাইরে দেখুন এত পরিমাণে রোদ্রের তাপ পাচ্ছে, রান্নাঘরে কিন্তু দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না। তো যাই হোক, এদিকে রান্নাবাড়ি কমপ্লিট করা হোক, আবার দুপুরে খাওয়া দাওয়া গোসল গাও সবই পড়ে আছে, এখন সেই কাজগুলি সেরে নিতে হবে। এই তো এদিকে কিন্তু মাছের তরকারি হয়ে গেছে। আর আমার মায়ের হাতের স্পেশাল একটা মা মাছের ঝোলের দেওয়ার যে ভাজা রেসিপিটা সেটাও দিয়ে দিলাম। তো আজকের রেসিপি আর সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমাদের
তো কাপড় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে গেল। এত পরিমাণে রোদ, আবার বাতাসও হচ্ছে কিন্তু রোদে কিন্তু কাপড়ও শুকিয়ে গেল।
আর দেখেন আকাশটা কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ।
আর এই যে প্রকৃতিটা অনেক সুন্দর, ভালোই লাগছে। তো এই যে দিতে দিতে কিন্তু
আসেন আপনাদেরকে একটু আমাদের কমলা গাছের সাথে পরিচয় করাই দিই। কমলার গাছ।
কাপড়গুলি দিতে দিতেই শুকায় গেছে। শুকাইতে কিন্তু সময় লাগতেছে না, তাড়াতাড়ি শুকাই যাচ্ছে, খুবই বাতাস। আর এই যে আমাদের কমলাগুলি কিন্তু সুন্দর লাগছে। আর একটু বৃষ্টি হইলে পর কিন্তু এই জিনিসগুলি কমলাগুলি অনেক সুন্দর হতো। কি করা যায় বলেন, বৃষ্টি নাই। আল্লাহ যে কবে মুখ তুলে তাকাবে, বৃষ্টি দিবে। সবাই বৃষ্টির জন্য হাহাকার করতেছে, নামাজ পড়তেছে, তারপরেও বৃষ্টি হয় না।